রানাঘাট লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য বিজেপির ভরসা রাখলেন সেই জগন্নাথ সরকারের ওপরেই। আজ লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হতেই রানাঘাট লোকসভা কেন্দ্রের জন্য নাম ঘোষণা হয় জগন্নাথ সরকারের। আর নাম ঘোষণা হতেই নবদ্বীপের বুড়ো শিবতলা এবং পোড়ামাতলা পুজো দিয়ে প্রচার শুরু করেন জগন্নাথ সরকার। তিনি বলেন, প্রথম পর্যায়ে কাজ অনেক করেছি এবং তবে দ্বিতীয় পর্যায়ে অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আরেকবার জানাই, রানাঘাট লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বারের জন্য বিজেপি ভরসা রাখলেন সেই জগন্নাথ সরকারের ওপর। আজ লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হতেই রানাঘাট লোকসভা কেন্দ্রের জন্য নাম ঘোষণা হয় জগন্নাথ সরকারের। আর নাম ঘোষণা হতেই নবদ্বীপের বুড়ো শিবতলা এবং পোড়ামাতলা পুজো দিয়ে প্রচার শুরু করেন জগন্নাথ সরকার। তিনি বলেন, প্রথম পর্যায়ে কাজ অনেক করেছি, তবে দ্বিতীয় পর্যায়ে অনেক কাজ করতে হবে এখনও। এর আগেরবার 2 লক্ষ ভোটে জিতেছি, এইবার 4 লক্ষ ভোটে জিততে হবে। এবারের জন্য আপনাকে আবার সাংসদ পদের জন্য প্রার্থী করা হলো, কি বলবেন?
আমি আমার দলকে প্রথমেই জানাই আমার কৃতজ্ঞতা, কারণ দ্বিতীয়বারের জন্য আমাকে কাজ করার সুযোগ দিয়েছে। শুধু তাই নয়, সেই সুযোগ দেওয়াতে যারা অসংখ্য সাধারণ মানুষ, যারা পিছিয়ে পড়ার মুখ মতুয়া সমাজ, তারা আমাকে যেভাবে সমর্থন জুগিয়েছে, সার্ভে রিপোর্ট আমার কাছে এসে বা বিভিন্নভাবে মোবাইলেও দেখেছি, বিভিন্ন এক শ্রেণীর চক্রান্ত করে অপপ্রচার করছিল, তার জবাব দল যে অপপ্রচারে কান দেয় না, সঠিক লোককে বাছাই করে। আমি যেভাবে পরিষেবা দিতে পেরেছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা ঈশ্বর যেন আমাকে শক্তি দেয়, আরও বেশি বেশি সময় জনসাধারণের মধ্যে থাকতে পারি, সাধারণভাবে থেকে তাদের পরিষেবা দিতে পারি। কারণ আমি যেমন অতি সাধারণ দরিদ্র ঘরে, শুধু কৃষক পরিবারে না, নিজেও সমস্ত কৃষিকাজ সব কিছু করে আজকে এই জায়গায় পৌঁছেছি, একমাত্র বিজেপিতেই সম্ভব। তাই বিজেপির কাছে যেমন কৃতজ্ঞতা প্রকাশ করছি, জনসাধারণকে আমার নমস্কার, ভালোবাসা, প্রণাম, তারা আমাকে দ্বিতীয়বারের জন্য কাজের সুযোগ দেওয়ার জন্য।
সিএএ আর এনআরসি কি এবার তাহলে সম্পূর্ণভাবে হবে?
দেখুন, সিএর কথাই বলবো, কারণ সিএ মোদিজি কৃষ্ণনগর এসে প্রথম বলেছিলেন 2014-র আগ পর্যন্ত যারা উদ্বাস্তু এদেশে এসছে তাদের আমি নাগরিকত্ব দেব। আর আমি 19-এ পার্লামেন্টে গিয়ে বলেছিলাম কেন 2014, অর্থাৎ যে বাংলা স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে ওপার বাংলায় বিনয় বাদল, দীনেশ সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, তাদের উত্তরসূরিরা কি অপরাধ করেছে? ভারতবর্ষে তারা নাগরিকত্ব পাবে না 2014-র পরে এসে ওই দেশটা আবার ইসলামিক কান্ট্রি হয়েছে। তাই সেই কথা শুনে পরবর্তীকালে আমরা দেখলাম যে সিএ আপডেট করা হয়েছে, কিন্তু লাগু হয়নি। মোদিজি আজ কথা দিয়েছেন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিও বলেছেন অতি সত্বর সিএ চালু হবে। তাই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিএ চালু হলে নবদ্বীপ বা সারা বাংলার মানুষ বিজেপিকে দুহাত তুলে আশীর্বাদ করবে।
নবদ্বীপ থেকে যে রেল লাইনটার যে রেল ব্রিজটা আটকে রয়েছে সেটা আপনার প্রথম টার্মে কমপ্লিট করতে পারেননি, তাহলে কি সেকেন্ড টার্মে কমপ্লিট হবে এটা?
এটা এখানে রেল ব্রিজ কমপ্লিট হয়েছে, কিন্তু জায়গা অধিগ্রহণ করে রেল লাইনের পক্ষে রাজ্য সরকার সহযোগিতা করছে না বলেই এটা চালু করা যায়নি। রেল ইতিমধ্যে 104 কোটি বহুদিন আগেই খরচ করে ওই গঙ্গার ওপর রেল ব্রিজ করেছে। আমরা এই বিস্তীর্ণ এলাকার মানুষ সরাসরি উত্তরবঙ্গে ট্রেনে চড়ে আরামে যেতে পারতাম, কিন্তু আজকে মমতা ব্যানার্জি সহযোগিতা না করার জন্য হাজার হাজার কোটি কোটি টাকার প্রকল্প আটকে পড়ে আছে। তাই আমি বলবো, আমি আমঘাটা পর্যন্ত চালু করার জন্য যে মুভমেন্ট করেছিলাম নবদ্বীপ ঘাট পর্যন্ত, আমঘাটা পর্যন্ত অচিরেই চালু হবে, কাজ দ্রুত গতিতে চলছে। তার জন্য রেল কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে নাম ঘোষণার পরে আপনি কিভাবে শুরু করছেন?
আমার ভালো লাগছে। আমি জানতাম পবিত্র ধাম নবদ্বীপের মাটি, সেই মাটি থেকে আমি শুরু করব। আমি এখনই পোড়ামাতলাতে গিয়ে যেমন কর্মীরা মানসিক করেছে সেখানে পুজো দেবো, পুজো দিয়ে নিমাইয়ের জন্মস্থানেও যাব, আর সেখান থেকেই আমার আশীর্বাদ নিয়ে জনসাধারণের মাঝে যাতে কাজ করতে পারি সেই শক্তি যেন আমাকে দেয়, এই প্রার্থনা করব।